আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে একটু ছোট করে ভিডিওটা করা, এটার কারণ হচ্ছে লিঙ্কনে মানে Lincoln University কলেজে আমাদের স্টুডেন্ট যারাই আসবেন, আসার পরে আসলে মালয়েশিয়াতে আসার পরে মেডিকেল চেক আপ করতে হয়, এটাও সবাই জানেন। এবং চেক আপের পরে হচ্ছে যে পাসপোর্টটা সাবমিট করতে হয়, এটা আসলে কিভাবে করবেন বা কি কি স্টেপগুলো ফলো করতে হয় এটাই আজকে দেখাবো। এবং আজকে আমাদের সাথে হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট আছে যে লিঙ্কন ইউনিভার্সিটিতে নতুন আসছে এবং আজকে আসছে হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো এই বিষয়টাই কভার করার জন্য আমি ভাবলাম যে নতুন যারা আসবে ওদের জন্য একটু হেল্প হয়, কারণ এখানে আসার পরে অনেকগুলো ফর্ম ফিল আপ করতে হয়, রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হয়, এবং যারা হচ্ছে আসলে ইপিটি বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের রেজাল্ট সাবমিট করে না, এখানে আসার পরে কিভাবে কি করতে হয় এই বিষয়গুলো হচ্ছে আজকে আমি দেখায় দিব। তো আমাদের সাথে হচ্ছে আমার স্টুডেন্ট আছে, ওর কাছ থেকে আসলে বিষয়টা জানবো যে কিভাবে কি হয়েছে এবং স্টেপ বাই স্টেপগুলো। আমার সাথে হচ্ছে মাহফুজ আছে, ওকে হচ্ছে আপনারা আমাদের ভিডিওতে দেখছেন অলরেডি। মাহফুজ, তো আজকে হচ্ছে তোমার প্রথম দিন ভার্সিটিতে, তো কেমন লাগতেছে? আগে তোমার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই।
ভালো। আচ্ছা, তো এখানে আসার পরে মানে স্টেপ স্টেপগুলো বলো, আসার পরে কি কি করছো আসলে, প্রথমে কি করছো?
আসার পর প্রথম হচ্ছে যে আপনার ওই ফোন নাম্বার দিয়ে ওখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়,
মানে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা হচ্ছে অবশ্যই এখন ইনস্টিটিউট ডিপার্টমেন্টের সামনেই আছি, এখানে হচ্ছে কাজ শেষ করে বের করলাম। আসার পরে হচ্ছে তুমি রেজিস্ট্রেশন কমপ্লিট করলা, রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে হচ্ছে কিছু ফর্ম ছিল ওইগুলো ফিল আপ করলা।
ওখানে রেজিস্ট্রেশন করছে নাম্বার দিয়ে, হ্যাঁ নাম্বার কিছু ফর্ম ছিল ওগুলো ফিল আপ করছে। জি
ফিল আপ করা হচ্ছে ফ্যাকাল্টি কোনটা এই বিষয়ে ওনারা জানলো, এবং হচ্ছে তোমার হাতে যে ডকুমেন্টগুলো আছে, একটা হচ্ছে হোল্ডিং লেটার, হ্যাঁ এই যে এটা হচ্ছে হোল্ডিং লেটার।
জি, পাসপোর্ট হোল্ডিং
হোল্ডিং লেটারটা হচ্ছে এই যে এটা হচ্ছে হোল্ডিং লেটার, এটা হচ্ছে আপনি যখন পাসপোর্ট জমা করবেন আপনার I card এবং পাসপোর্ট পাওয়া পর্যন্ত এটা দিয়ে আপনি চলাফেরা করবেন। যখনই বাইরে যাবেন তখন এই হোল্ডিং লেটারটা সাথে করে নিয়ে যাবেন, বুঝছো মাহফুজ? এটা যখনই বাইরে যাবে এটা সাথে করে নিয়ে যাবে, যেখানে মেয়াদ দেওয়া আছে অলরেডি টু মান্থস, এর মধ্যে তোমার হচ্ছে দেখা যায় এই আই কার্ডটা চলে আসবে। আচ্ছা, আর এইটা হচ্ছে মেন বিষয়। মেন বিষয় হচ্ছে এই যে যাদের আসলে ইংলিশ প্রফিসিয়েন্সির কোনো সার্টিফিকেট নাই, হ্যাঁ, তারা মালয়েশিয়াতে আসার পরে ইপিটি এক্সাম দিতে পারবে। ইপিটি মানে হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট বা আইএলটিএস যে কোনো একটা। মানে বিষয়টা হলো যে মালয়েশিয়াতে আসার জন্য এবং অ্যাপ্লাইয়ের জন্য ইংলিশ প্রফিসিয়েন্সির প্রয়োজন নাই, যেটা তোমারও ছিল না, কিন্তু এখন আসার পরে তুমি হচ্ছে ইপিটি দিবা এবং এটা তোমার ফ্যাকাল্টিতে জমা করতে হবে। যে তুমি হচ্ছে এই যে এখানে লেখা আছে অবশ্য যে এক সপ্তাহের মধ্যে তুমি ইপিটি এক্সাম দিয়ে দিবা, যেন তোমাকে কোন ইংলিশ প্রফিসিয়েন্সি কোর্সে এনরোলমেন্ট না করায়, এ হচ্ছে বিষয়। তো এখন এখন আমরা যেটা করব, এই যে এই ফর্মটা এটা হচ্ছে ফ্যাকাল্টিতে জমা করতে হবে। হ্যাঁ, জমা করার পরে ওনারা এটা ইনশিওর হবে যে স্টুডেন্ট ইপিটি এক্সাম দিয়ে দিবে এবং সার্টিফিকেট জমা করবে, সেজন্য এক্সট্রা কোনো কোর্সে তোমাকে জয়েন করাবে না, এই হচ্ছে বিষয়। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে ইনস্টিটিউট ডিপার্টমেন্ট, এই যে এটা হচ্ছে লিঙ্কনের ইনস্টিটিউট ডিপার্টমেন্ট। আর ওই পাশে হচ্ছে ওদের যেটা হচ্ছে আইকনিক ক্যাম্পাস ওই পাশে। আর এইখানে হচ্ছে ওদের যে অফিসিয়াল বিষয়গুলো অনেকেই জানেন, লিঙ্কনে অনেকে আসছেন চিনেন, আমাদের ভিডিওতে আছে।
এই হচ্ছে লিঙ্কনের একটা স্পেস এবং এদের কিন্তু মেডিকেল ক্যাম্পাসও আছে বাইরে। তো চলো আমরা হচ্ছে তোমার ডিপার্টমেন্টে যাই। আর তোমার সাবজেক্ট নামটাই তো বললাম না এখনো। আর মাহফুজের সাবজেক্ট নাম নেম হচ্ছে ব্যাচেলর অফ হসপিটালিটি ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট, এখন ম্যাক্সিমাম স্টুডেন্টরা অ্যাপ্লাই করে। তো চলো তোমার ফ্যাকাল্টিতে যাই। এখানে মোটামুটি লিঙ্কনের যে ফ্যাকাল্টিগুলো আছে সবগুলার অফিস হচ্ছে এখানে। এবং এটা হচ্ছে আসলে লিঙ্কনে এক একটা কাজ এক এক জায়গায় হয়, মানে ক্লাস হয় এক জায়গায়, অফিসিয়াল কাজ হয় এক এক জায়গায়, এরকম হচ্ছে বিষয়। আর নিচে হচ্ছে ক্যান্টিন। অবশ্য এখানে এখন হচ্ছে রোজা চলতেছে, এই জন্য মানুষ নাই। আর এখানে স্টুডেন্ট দেখা যায় তো অনেক, আর যে নিচে। তো যাই হোক, আমরা যেহেতু ফ্যাকাল্টিতে যাচ্ছি, ব্যাচেলর অফ হসপিটালিটি ম্যানেজমেন্ট ফ্যাকাল্টিতে, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট অবশ্য এই সাবজেক্টেই আসছে। মাহফুজ, তোমার যে ফ্রেন্ডরা আসবে বা আসতেছে, ওদের তো সেম সেম সাবজেক্ট না? ওকে। তো মাহফুজের হচ্ছে আজকে প্রথম দিন ভার্সিটিতে, ঘুরে ঘুরে দেখতেছে অবশ্য সবকিছুই। হচ্ছে ক্যান্টিন নিচে। যাদের আসলে ইংলিশ প্রফিসিয়েন্সির সার্টিফিকেটটা নাই, যেটা আমি বললাম, এই যে এইখানে, এটা হচ্ছে লিঙ্কন ইউনিভার্সিটির, আর এটা হচ্ছে দুই তলাতে, আমি দেখাই দিই, একদম দুই তলাতে, হ্যাঁ দুই তলাতে একদম শেষের শেষের যেটা আছে এখানে। তো এইখানে হচ্ছে এটা ইনফর্ম করতে হয় যে আমি ল্যাঙ্গুয়েজ স্কিল এক্সাম খুব তাড়াতাড়ি দিব, সেক্ষেত্রে আমাকে যেন কোনো ইংলিশ কি বলে, যেমন হচ্ছে তিন মাস মেয়াদি বা ছয় মাস মেয়াদি ইংলিশ যে কোর্স আছে এগুলোতে যেন জয়েন না করায়। হ্যাঁ, এটা হলে কিন্তু আবার এক্সট্রা চার্জ করবে। তো আপনারা যারা হচ্ছে মালয়েশিয়াতে ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া আসবেন, আপনারা ট্রাই করবেন যে আসার পরে মেইন ক্লাসে জয়েন হবার আগে যেন ইপিটি এক্সামটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আর এই হচ্ছে লিঙ্কন ইউনিভার্সিটির আশেপাশের পরিবেশ। আমি হচ্ছে আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দিব যে আসলে মেইন ক্লাসে জয়েন হবার আগে আর কি কি আসলে করতে হয়। হ্যাঁ, সব কিছু আমি বলে দিব, কোনো সমস্যা নাই। তবে লিঙ্কন ইউনিভার্সিটিতে আমাদের নতুন স্টুডেন্ট যারা আসবেন, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন বা ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কোনো বিষয় যদি আপনাদের কনফিউশন থাকে যে আসার পর আসলে পাসপোর্ট কিভাবে সাবমিট করতে হয়। যদিও আমরা এখানে আসি মালয়েশিয়াতে, কোনো সমস্যা নেই, তারপরেও যদি আসলে নিজেরা এসে কেউ পাসপোর্ট জমা দিতে চান, যেন একটু কনফিডেন্স পান, হ্যাঁ, যে আসলে কিভাবে কি করতে হয়, এ হচ্ছে বিষয়। একদম এই কর্নারের শেষ হচ্ছে ইনসো অফিস এবং এটা হচ্ছে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ স্কিল সেন্টার, মোটামুটি এরকম কাজ করে এরা। ওকে, তো আমরা হচ্ছে এতক্ষণ ছিলাম আসলে লিঙ্কন ইউনিভার্সিটিতে, মোটামুটি আমাদের কাজ শেষ। যদিও এখন রোজার মাস, খুব টায়ার্ড, তা হচ্ছে ভার্সিটিতে আসলাম। বিষয়টা হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে স্টুডেন্ট যারাই মালয়েশিয়াতে আসবেন, বিশেষ করে লিঙ্কন ইউনিভার্সিটিতে যারা আসবেন, আসার পরে মেডিকেল কমপ্লিট করার পরে আসলে পাসপোর্ট যে সাবমিট করবেন, এটা আসলে কিভাবে কি করতে হয়। হ্যাঁ, আমি আরেকবার একটু বলে দেই। আসার পরে প্রথম হচ্ছে এই যে এটা হচ্ছে নিচতলা আর এটা হচ্ছে যে উপরে দুতলাতে। হ্যাঁ, দুতলাতে যাবেন, যাওয়ার পর ওইখানে হচ্ছে ইনসু আছে, লিঙ্কন ইউনিভার্সিটির ইনসু ডিপার্টমেন্ট। ওইখানে যাওয়ার পর শুধু বললেই হবে যে আমি পাসপোর্ট জমা করতে আসছি, এবং ওইখানে হচ্ছে ওনারাই মোটামুটি সকল কাজ করে দেয়। প্রথম হচ্ছে মালয়েশিয়ান নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পরে হচ্ছে ওনারা কিছু ফর্ম দিবে, এগুলো ফিল আপ করতে হয়, অবশ্য মোবাইলেই করতে হয়। এরপরে হচ্ছে মোটামুটি যদি কারো রিপিট এক্সাম না দেওয়া থাকে ওইটা দেওয়ার জন্য ওনারা বলে, বা কবে দিবে এটা জানতে চায়, হুম ক্লাস কবে শুরু হবে, বা আনুষঙ্গিক যেমন student I D card, I card, এই বিষয়গুলোতে ওনারা হেল্প করে এখান থেকে। এবং আমি কিন্তু এই মুহূর্তে আছি লিঙ্কন ইউনিভার্সিটির সেই আইকনিক যেই বিল্ডিং <laughs> মানে ক্যাম্পাস, ওইটার সামনেই। মাহফুজ, কেমন লাগতেছে তোমার ভার্সিটির সামনে? হ্যাঁ, এইটাই হচ্ছে মেন যে বিল্ডিং, হ্যাঁ, এবং এটা দেখেই সবাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করে। যদিও ক্লাস এখানে কিছু হয়, আরো কয়েকটা ফ্যাকাল্টি আছে, ওদের মেডিকেল ক্যাম্পাস আছে, হ্যাঁ সামনেও আছে।
সামনে দুই পাশে
তোমাকে তো হচ্ছে মোটামুটি ক্যাম্পাসের আশেপাশের পরিবেশটা ঘুরে দেখালাম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, পরিবেশ অনেক ভালো, সুন্দর, অনেক সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর। আচ্ছা, তো মোটামুটি যারা এই যে মাহফুজের মতো অ্যাপ্লাই করবেন অবশ্যই Lincoln University আপনারা চুজ করতে পারেন, মোটামুটি মিড বাজেটের মধ্যে এবং মন মতো সাবজেক্টের জন্য। তো যাই হোক, আমাদের আজকের কাজ মোটামুটি কমপ্লিট। Lincoln University থেকে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর হচ্ছে আপনাদেরকে একটু দেখাই লিঙ্কন ইউনিভার্সিটির আশেপাশে পরিবেশগুলো একটু দেখাই যে কেমন। হ্যাঁ, এ হচ্ছে ভার্সিটির। অবশ্য আমাদের লিঙ্কন ইউনিভার্সিটির হচ্ছে ক্যাম্পাস ট্যুরের ভিডিও আছে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্কন ইউনিভার্সিটি ক্যাম্পাস ট্যুরের ভিডিও। এবং আমি দেখানোর ট্রাই করতেছি হচ্ছে এখানকার আশেপাশে পরিবেশ। এখানে খুব কাছে হচ্ছে মেট্রো রেল আছে, হেঁটেই যাওয়া যায়।